ক্ষুধা লাগছে জান।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ও ভাইয়ে, হবে নাকি ওয়ান ভার্সেস ওয়ান? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কিনা। আসো ভাইয়ে, বড়ি দিব।
ওই বোকাচোদা কয় কি?
হ্যাঁ ভাই ব্রাদার, আমি এই মেগিটার সাথে অনেক সুন্দর করে খেলতে চাইতাছি, আর তার সাথে খেলার জন্য আমার উত্তেজনা বাইরে গেছে। মানে আমি তার যত তাড়াতাড়ি পাবো তার সাথে তত তাড়াতাড়ি খেলবো, I mean custom. হ্যাঁ ভাই ব্রাদার, আমি এই মেয়েটার সাথে কাস্টম খেলার কথাই বলতেছিলাম। আর আমি জানি না তোমরা হয়তো উল্টাপাল্টা ভাবতেছো ভাই, রমজান মাসে মাইন্ডটা একটু চেঞ্জ করো, ঠিক আছে? আর আমি ভালো ছেলে, আমি এগুলা বলি না। বাই the way ভাই ব্রাদার, হয়তো তোমরা এতক্ষণ ভাবতেছিলে যে মেয়েটার সাথে আমি শুধু কাস্টমই খেলবো। আরে ভাই, আমি যদি মাঠ কাঁপাতে পারি তাহলে খাট কেন কাঁপাতে পারবো না?
শয়তানের।
এই গাইজ, তো কেমন আছো? I hope কি তোমরা অনেক ভালো আছো। হ্যাঁ ভাই ব্রাদার, আমি অনেক ভালো আছি। আর অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো ভাই ব্রাদার, এমনিতে রমজান মাস, রোস্ট ভিডিও বানাইতে গেলে অনেক গালাগালি, অনেক বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয়। আর আমি তো মনে করো রোস্ট ভিডিও বানাইতে গেলে একটু গালি বেশি দিয়ে ফেলি, তার জন্য মনে করো রমজান মাসটা একটু ছাড় দিয়ে চলতে আসি। যাই হোক ভাই ব্রাদার, বেশি কথা না বলি, আর আজকে আমরা কারে রোস্ট করতে আসছি সেটা তো থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গেছো, তাহলে দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ইয়ে হবে নাকি ওয়ান ভার্সেস ওয়ান? তোমার সাথে একটা কাস্টম খেলি, দেখি আমার সাথে পারো কিনা। আসো ভাইয়ে।
আসতে বলে কত হইতাছে ভাই brother, Jannat gaming, Sadia gaming, Brishti gaming, আর কত গেমিং রে না আমরা ঠাবাইছি। হ্যাঁ, আমরা রোস্টাররা মিললে অনেকেই ঠাবাইছি। ঠাবানোর পরে Free Fire কমিউনিটির মেয়েগুলো আছে, ওদেরকে ঠিক করতে পারছি। হ্যাঁ ভাই ব্রাদার, এই জান্নাত গেমিং, সাদিয়া গেমিং, বৃষ্টি গেমিং এরা জীবনে না কতই না নাটক করছে, জীবনে কতই না কত কিছু করছে আর কত নেকামি করছে, আর তার জন্যই আমরা তাদেরকে অনেক রোস্ট করছি। কিন্তু ভাই ব্রাদার, এখানে আমার কথা হইতাছে আফামনি একটু বেশি নেকামি করতেছে। বলে কি আফামনি, আপনার পটকিতে কি গুড়াকির্মি আছে? দেখো ভাই ব্রাদার, এখন তোমরা অনেকেই বলবা যে ভাই একটা মেয়ে মানুষ ন্যাকামি করতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, বাট ন্যাকামি তো করতে পারে ভাই, অনলাইনে এসে কেন ন্যাকামি করতে হইব আর অডিয়েন্সরে কেন বুকচোদ বানাইতে হইব? মানে ভাই ব্রাদার, এখন কথা হইতাছে এইসব বাইনচোদারা মনে করে যে ভিউজের লিগা যা সব করতেছে টিকটকে, মানে এসব দেখার মতোই না। হ্যাঁ ভাই ব্রাদার, আমি একটা জিনিস খালি ভাবি যে একটা মেয়ে এত ন্যাকামি কেমনে করতে পারে ভাই, কেমনে? মানে একটা মেয়ে এত ন্যাকামি কেমনে করে রে ভাই? হ্যাঁ ভাই ব্রাদার, এই আপামনিটা অনেক স্মার্ট, স্মার্ট বলেই তো মনে করো যে ন্যাকামি করে আর ন্যাকামি চোদায় ন্যাকামি করে কথা কয়। মানে আপামনির আসলে কি আমি বুঝি না, তার মাথায় কি জ্ঞান বুদ্ধি আছে না সব পুটকিতে ঢুইকা গেছে?
আগের মতো হতে চাই, এই মনে আবার রং লাগাতে চাই। অতীতের সব কষ্ট মন থেকে মুছে গেছে, আমি আবার কারো প্রেমে পড়তে চাই।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
দেখেন চাচা, আপনি কইতাছেন সে চেল চেলায় বেহেস্তে যাইব, আমার তো মনে হয় না সে জাহান্নামেও ঠাঁই পাইব।
দেখো ভাই ব্রাদার, এই ম্যাগি কখনো কাস্টম খেলতে চায়, আবার কখনো প্রেম করতে চায়। আমি বুঝি না আসলে সে কি চায়। ও বুঝতে পারছি, আমি বুঝতে পারছি সে আসলে চায় পোন্দা মারা খাইতে। যাই হোক মাগি, আমি তোরেই বলতাছি, হ্যাঁ মাগি আমি তোরেই বলতাছি, ভালো হয়ে যা। রোজা রেখা যে তোর লিগে আমি গালি দিতাছি, এটা আমার সর্বোচ্চ পাপ হইতাছে। যাই হোক চুতমারানি, আমি তোরেই কইতাছি ভালো হয়ে যা, সময় আছে, ভালো হয়ে যা। সো যাই হোক ভাই ব্রাদার, এই ছিল আজকের ভিডিও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। বাই the way ভাই ব্রাদার, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর মিষ্টি করে একটা কমেন্ট করো ভিডিওতে, আর ভিডিওতে তো লাইক দিতে ভুলবাই না। তো ভালো থাকো, সুস্থ থাকো, till then bye bye, take care.